সময় চলে যাচ্ছে, রাত দ্বিপ্রহর হতে চললেও সর্বাণী এখনো এলেন না। গুরুদেব, সর্বাণী কি তবে আসতে পারবেন না? আমাদের অভীষ্ট কি তবে সিদ্ধ হবে না গুরুদেব?
সর্বাণী যদি না আসে?
সে আসছে।
সর্বাণী আসছে? সর্বাণী, সর্বাণী,
আমি আমি এসে গেছি, এই যে মায়ের ভোগ।
না না, সেসব তো ঠিক আছে, কিন্তু আপনারা তো দেরি হলো কেন? কোনো সমস্যা হয়েছিল? কেউ বাধা দিয়েছিল আপনাকে?
সে অনেক কথা।
এসব কথা এখন নিষ্প্রয়োজন। ও যে সময় মতো এখানে পৌঁছেছে সেটাই বড় কথা। সময় চলে যাচ্ছে। মা, মায়ের ভোগ এনে এইখানে রাখ। এই বস্ত্র পরিধান করে গঙ্গায় স্নান করে এখানে চলে আয়। তাড়াতাড়ি যা, দেরি করিস না। আমি এইখানে তোদের জন্য অপেক্ষা করব। যা।
আচ্ছা গুরুদেব।
জয় মা, জয় মা।
ছোট ছোট, তুই এসব কি করছিস? ছোট, মাথা খারাপ হয়ে গেছে নাকি? মাঝরাতে তুই এভাবে জিনিসপত্র ভাঙচুর করছিস? সাধনা করা, সাধনা করা, আমার কথা অমান্য করা, দেখাচ্ছি। ছোট মা, শরীর খারাপ হয়ে যাবে। মা, তুমি তুমি শান্ত হও। তুমি কেন করছো এরকম? আমাকে? কি করছিস কি তুই ছোট?
কি হচ্ছে কি এখানে?
হে ভগবান, উনি উঠে চলে এসেছেন। এতক্ষণ আমি এই ভয়টাই করছিলাম।
এই রাত বিরেতে কি শুরু করেছো তোমরা? এইসব তুমি করেছো সিদ্ধেশ্বরী?
বাবা, এই শরীরে তুমি আবার উঠে আসতে গেলে কেন? চলো চলো ঘরে চলো, এসো এসো।
না, উঠে যখন এসেইছি তখন তো বিষয়টা আমাকে জানতেই হবে।
আপনি জানতে চান তো? বেশ শুনুন, আমি বলছি আপনাকে, আপনার গুণধর নতুন বৌমা আজও আজও সকলের বারণ অমান্য করে বাড়ির বাইরে পা রেখেছে, শ্মশানে গেছে সে। স্বামী স্ত্রী মিলে নাকি তন্ত্রমন্ত্রের দীক্ষা নেবে তারা। আপনি কত করে তাকে বুঝিয়েছিলেন, বারণ করেছিলেন। আপনি ভেবেছিলেন সে অন্তত আপনার কথা শুনবে, আপনার কথার মান দেবে, কিন্তু কোথায় শুনলো না। এই তো, এই তো তার নমুনা।
আমরা আটকাতে চাওয়ার চেষ্টা করবো, আটকাতে পারলাম না, একবার পিছু ফিরেও তাকালো।
গায়ের লোকেরা এসে ছিচিৎকার করেছে, নতুন বউ সেটা গায়ে মাখে। ও যেটা করবে বলে স্থির করেছে ও সেটাই করেছে।
বাবা, তুমি তো বাইরের লোকের কথা মানতেই চাও না। এবার দেখো, আচ্ছা এবার কি তুমি ওদের পক্ষ নেবে না এর একটা বিহিত করবে সেটা বলো তো?
আরে তোরা থামবি, একটু থামবি তোরা, ওনাকে আর উত্তেজিত করিস না। দিদি, আমিও তোমাকে বলে রাখছি, আজ যে ঘটনা বাড়িতে ঘটলো, এরপর কাল থেকে ওরা আমাকে নতুন রূপে দেখবে। বারবার বারবার এভাবে আমার কথা অমান্য করা তো তার ফল যে কত ভয়ঙ্কর সেটা ওরা আন্দাজ করতে পারছে না।
সিদ্ধেশ্বরী।
না, আপনাকে দোহাই, আপনার সব কথা সারা জীবন আদেশ মনে করে আমি আমার মাথায় রেখেছি, কিন্তু দয়া করে দয়া করে এবার আপনি আমাকে আর আটকাবেন না। ছোট ছোট, তুই কাকে কি কথা বলছিস? শোনো দিদি, এই বাড়ির সকলের ভালোর জন্য, এই বাড়ির সকলের মঙ্গল সাধনের জন্য আমার যেটা ঠিক মনে হচ্ছে আমি সেটাই করব। এবার আমি আর কারোর কথা শুনবো না, কারোর কথা নয়। ছোট ভুল করে ফেলেছে, ও ভুল করে এইসব কথাগুলো বলেছে। আমি আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি।
আস্তে আস্তে খেলা ঘুরে যাচ্ছে। মেজ ঠাকুরপো আর তার বউকে এবার আমি ঘর ছাড়া করেই ছাড়বো।
নে, এবার তোরা মাকে প্রণাম কর। জয় মা।
জয় মা।
ছিলেম গৃহবাসী করিলে
মা, মা গো।
নে, এবার তোরা এই পাশাপাশি আসনে বস দুজনে।
সন্ন্যাসী, আর কি ক্ষমতা রাখো এ লোকেশী। ছিলেম গৃহবাসী করিলে সন্ন্যাসী, আর কি ক্ষমতা রাখো এ লোকেশী। ঘরে ঘরে যাব ভিক্ষা মেগে খাবো, মা বলে আর কোলে যাব না।
এবার আমি মায়ের পুজো দেব, তারপর তন্ত্র মতে দীক্ষা দেবো তোদের। এই দীক্ষা সম্পূর্ণ হলে তোরা তন্ত্র সাধনার প্রথম ধাপে উঠবি। তারপর আরো অনেক অনেক ধাপ উত্তীর্ণ হলে তারপরে হবে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ।
কত সময় লাগবে গুরুদেব সমস্ত ধাপ পেরিয়ে সিদ্ধি লাভ পেতে?
তুইও জানিস এই পথ অত সহজ নয়, বহু পরীক্ষা দিতে হবে তোদের। যত এগোবি পথ আরো কঠিন হবে। জানবি যা কিছু ঘটছে সবই মায়ের ইচ্ছে। সবার আগে দেখা যাক তোরা আজকের পরীক্ষা উত্তীর্ণ হোস কিনা। কি ভেবেছিস আজকের মতো সমস্ত পরীক্ষা শেষ হয়ে গেছে?
গুরুদেব, কি করতে হবে আপনি শুধু বলুন।
আপাতত কান ধর, মাকে আহ্বান কর, নিজেকে উজাড় করে মাকে ডাক, জয় মা।
ও মা হর গো তারা, মনের দুঃখ আর তো দুঃখ সহে না। ও মা হর গো তারা, মনের দুঃখ আর তো দুঃখ সহে না। ও মা হর গো তারা। যে দুঃখ গর্ভজাতনে মাগো জন্মিলে থাকে না মনে, যে দুঃখ গর্ভজাতনে মাগো জন্মিলে থাকে না মনে। মায়া মোহে পড়ে ভ্রমে জন্মেই বলে ও না ও না, জন্ম মৃত্যু যে যন্ত্রণা মাগো যে জন্মে নাই সে জানে না। হর গো তারা, মনের দুঃখ আর তো দুঃখ সহে না।
ওমা হর গো তারা। তুই কি জানিবি সে যন্ত্রণা, জন্মিলে না মরিলে না। তুই কি জানিবি সে যন্ত্রণা, মাগো জন্মিলে না মরিলে না। রামপ্রসাদ এই ভনে দ্বন্দ্ব হবে মায়ের সনে, তোরব মার চরণে আর তো ভবে জন্মিব না হর গো তারা। মনের দুঃখ আর তো দুঃখ সহে না, ও মা আর তো দুঃখ সহে না।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।